আপন রান্নাঘর ও Nijar Rannaghor থেকে সবাইকে welcome. আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজ আমি ভ্যানিলা 2 পাউন্ড ওজনের একটা কেক বেস দেখাবো। তো তার জন্য একটা আমি পাত্র এবং ছাঁকনা নিয়েছি। শুকনো জিনিসগুলো আমি চেলে নেব। তো 2 পাউন্ডের জন্য 1 কাপ ময়দা নিলাম, 1 পাউন্ডে হাফ কাপ দুটো ডিম। তো এখানে 2 পাউন্ডে 4টা ডিম এবং 1 কাপ ময়দা। তো তারপরে দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, বেকিং পাউডার দিলাম 1 চা চামচ, সোডা হাফ চা চামচ, লবণ সামান্য, ভ্যানিলা পাউডার দিলাম 1 চা চামচ। লিকুইড দিতে পারেন, তবে এখন না, ওটা ফোম করার সময়। তো এখানে আমি 4টা ডিম নিয়েছি। তো একটা ডিম কুসুম ভেঙে গিয়েছে। তো প্রথমে আমি 1 মিনিট বিট করে ফোমি করে নেব, তারপরে চিনি দেবো ধীরে ধীরে, একবারে দেওয়া যাবে না। তো চিনি এখানে আছে 1 কাপ। তো 3-4 বার করে চিনি দিতে হবে আর ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না পর্যন্ত ডিমের ফোম কালার চেঞ্জ না হয়ে সাদা না হয়ে আসা পর্যন্ত বিট করতে হবে এবং চিনি গলে না যাওয়া পর্যন্ত বিট করতে হবে। কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে। তো আবার একটু বিট করে নেব। তো এখন দিয়ে দেব 1/4 কাপ তেল আর 1 চা চামচ ভিনেগার। তেল দিয়ে 15 থেকে 20 সেকেন্ড বিট করে নিতে হবে, এর বেশি বিট করা যাবে না, তাহলে ফোম নষ্ট হয়ে যাবে। তারপরে দিয়ে দেব এই তো ময়দা। দিয়ে আলতোভাবে এক পাশ ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই শুকনো জিনিসগুলো 3-4 বার দিতে হবে, একবারে দেওয়া যাবে না। খুবই আলতোভাবে সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। আবারও দিয়ে দিলাম, এভাবে চেলে দিতে হবে। তো এই ময়দা 3 থেকে 4 বার প্রথমে চেলে নিতে হবে। আর ভালো করে মিশিয়ে নিতে হবে, খুবই সতর্ক সাথে মিশিয়ে নিতে হবে। তো এখন আমি স্পেচুলার দিয়ে চার সাইডে গুলো ছাড়িয়ে নিয়ে এসে আলতোভাবে উপরে নিচ মিশিয়ে নেব।
তো এখন আমি 9 ইঞ্চি মোল্ডে আমি লেখালেখির যে সাদা কাগজ আছে ওটাই আমি দিয়েছি। ওদিকে আমি চুলায় কেকটা চুলায় বানাবো। তো চুলায় আমি প্রিহিট করার জন্য 10 মিনিটের জন্য আমি হিট করার জন্য দিয়েছি। এখন একটু ঝাঁকিয়ে নেব। তারপরে একটা কাঠি দিয়ে একটু ভিতরে যে ফাঁকা যদি থাকে, বাতাস থাকে, সেটা বের হয়ে যাবে কাঠি দিয়ে এইভাবে ঘুরিয়ে দিলে। আর মাইক্রো ওভেনে করতে গেলে 170 ডিগ্রি আপ ডাউন হিটে করতে হবে। ওটা তো মাইক্রো ওভেনে 10 মিনিট প্রি হিট করে নিতে হবে। আর মাইক্রো ওভেনের মতন কেকের উপরে পারফেক্ট কালার আনতে গেলে চুলাতেই করা যাবে। তো দেখতে থাকুন। এই তো একটা তোয়ালে দিতে হবে। তোয়ালে দিলে হিটটা বাইরে যাবে না, পুরো হিটটাই উপর থেকে পাবে। আর তখন ঠিক আপনার মাইক্রো ওভেনের মতো একটা কালার আসবে। আর চুলার হিটটা লোতে রাখতে হবে। এবার 30 থেকে 35, খুব বেশি হলে 40 মিনিট লাগবে কেকটা হতে। এই তো হয়ে গেছে। তো কেকটা হওয়ার পরে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে পাতিলের ভিতরে ঢেকে রেখেছিলাম, এতে কেকটা ভালো থাকে। তো এখন আমি কেকটা ডিমোল্ড করে নেব। তো কেকটা আমি ডিজাইনটা দেখাবো না, শুধু আমি বেসটাই দেখালাম। এই তো দেখতে পাচ্ছেন কেকটা কতটা সফট হয়েছে। তো কেকটা 3 লেয়ারও করা যাবে, 2 লেয়ারও করা যাবে। তো ভিডিওটি কেমন হলো বলবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ারতে পাশে থাকবেন। ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম।